একটা হৌরের নাম বলছি হাদিস থেকে মুসলিমের বর্ণনা যুবকরা খুব খুশি মুরব্বীরা আচ্ছা মুরব্বীরা সবাই পাবে আর আপনারা আছেন আপনার মুরব্বী হয়ে যাবেন না আপনি যখন জান্নাতে যাবেন যুবক করে আল্লাহ আপনাকে জান্নাতে পাঠিয়ে দিবে সুমান তার নাম হচ্ছে আইনা নাম কি আরো জোরে এত সুন্দরী হবে সে তার হাদিস থেকে বলছি মুসলিমের বর্ণনা সহি মুসলিমের বর্ণনা তার ডান পাশে থাকবে সত্তর হাজার হুর দাসী তার বাম পাশে থাকবে সত্তর হাজার দাসী তার সামনে বডিগার্ড হিসেবে থাকবে এক লক্ষ চল্লিশ হাজার হুর দাসী এত আস্তে আস্তে পড়লেন তার চোখ গুলো হবে ডাগর ডাগর চোখ যখন সে জান্নাত থেকে বের হবে একটা অ্যানাউন্সমেন্ট দিবে এটা শুনলে আমার খুব ভালো লাগে এই সঙ্গে আমার একটা মিল আছে শুনবেন আপনারা শুনবেন আপনারা আয়না বলবে আমিরুনা বিল মারুফি ও না হুনা মুখ ইন্নি লিকুল্লি লিমান আমার বিল মারুফি ওয়া নাহা আনিল মুনকার সেই যুবকগুলো কোথায় যারা মানুষকে ভালো পথে আহ্বান করত আমি তো এ পরে আবার এটা নিয়ে মারামারি করেন না আপনারা এলাকার ভিতরে ধরো মিয়া আমি মজা করে বলতেছি আর কি যেই যুবকের কারণে আর এক যুবক জান্নাতি হবে যেই যুবকের কারণে আরেকজন যুবক পাচক তো নামাজি হবে তার জন্য আল্লাহ আইনা নামের হুরকে প্রস্তুত রেখে দিয়েছে তারেক জামিল একদিন বয়ানে বলছেন আয়না হুরের কথা তাই একজন পাকিস্তানি যুবক এসে বলছে হুজুর মুঝে আপসে এক সওয়াল পুছনা হে এক সওয়াল পুছনা চাহতা হুন এটা প্রশ্ন বলছে বাবা কি প্রশ্ন বলো বলল যে হুজুর এই যে আপনি এক হুর কা নাম बताया আয়না কে এ सिर्फ এক হোগা ইয়া উসসে ভি জিয়াদা এটা কি একটা না অনেক বেশি তো বলছে যে কেন बोलते अगर एक ही होगा तो कोई साहब इसे ले जाएगा मैं नहीं पा सकता इसे तो बोलते हो तो बोले बाबा सुनो हमारे बसो हमारे पास बसो बोलते देखो बेटा अल्लाह जो है ना वो जो चाहे वही कर सकता है दुनिया में जितने अच्छे लोग बढ़ जाएंगे अल्लाह उतना ही आईना हूर पैदा करता जाएंगे जो तो भालो मानुष আল্লাহ তত বেশি আয়ের নামের হুরকে প্রস্তুত করে দিবে সুমান আল্লাহ পড়ে তবে হুর শুধুমাত্র স্বপ্নে দেখলেই হবে না বাস্তবেও পাওয়া লাগবে এক যুবক সারা জীবন নামাজ খালাম কিছু পড়ে নাই কথা কি বোঝা যায় আমি শেষের দিকে চলে আসছি তো যুবকটা শেষ বয়সে ভেবেছে যে যা করছি করছি এবার হজ করে ভালো মানুষ হয়ে যাবো আর কোনো বদমাইশি করবো না তো যখন যুবকটা মোটামুটি তাকড়ার যুবক ওমরা করতে গিয়েছে মক্কার সামনে তো আল্লাহকে বলছে আল্লাহ মানে আপনি জিন্দগি বহুত গুনা কিয়া হ্যাঁ এগার মেরি তবা কবুল হয়ে যায় তো মুঝে আভিকে আভি উঠা লে আল্লাহ আমি যদি তবা কবুল হয়ে থাকে আমার আমাকে এখনই মরণ দাও মৃত্যু দাও তো বেচারা তো অফ করে আসছে অলরেডি আর দেখবেন বাইতুল্লাহ যে চত্বরটা ওপরে কিন্তু ছাদ নাই ঠিক আছে না উপরে তুমি রোদের তাপ পুরো হালসিয়াদের চাঁদের উপরে এসে পড়ে চান্দু গরম হয়ে যায় একেবারে তো যুবকের অবস্থা খুবই খারাপ সাত অফ করে আসছে আরও রোদ ওই দোয়াক করার সঙ্গে সঙ্গে রোদের তাপে অজ্ঞান হয়ে পড়ে গেছে তো যুবক অজ্ঞান হওয়ার পরে মক্কার সব মেডিকেল টিমরা সবাই আসছে একে উঠাও মেডিকেল নিয়ে চলো অবস্থা খুবই খারাপ মেডিকেলে ভর্তি করা হয়েছে যখন চোখ যুবক খুলছে মেডিকেলে যাওয়ার পরে দেখছে যে পাকিস্তানের যুবক ভাবছে কিরে রুম তো সুন্দর চতুর্পাশে সাদা বেড সাদা রুম সাদা দেওয়াল সাদা বালিশের কভার সাদা হিসাব মিলছে না একটু পরে উঠেছে উঠে একটু চোখ তুলে তাকাইছে গেইটের দিকে দেখছি অনেকগুলো মেয়ে বসে আছে এগুলো হচ্ছে নার্স এগুলো কে মা সাদা সবার সাদা পোশাক নার্স দেখবেন হোয়াইট কালারের ড্রেস পরে তো যুবক বলছে ভি আ গে হুর ভি আ যুবক অনেক খুশি তো আসলে কি যুবক জান্নাতে কি না মেডিকেলের রুমে যুবক ভাইয়েরা জান্নাত পেতে চাইলে শুধু ওয়াত শুনলে হবে না সঙ্গে আদায় করতে হবে। হজরের বল। আমি আশা রাখছি আগামীকাল থেকে নীলফামারের এই প্রত্যেক এলাকার মসজিদে মসজিদে যুবক দ্বারা ভরপুর হয়ে যাবে রাজি আছেন তো আর যারা লাস্ট মেসেজ যারা জান্নাতের হুর পেতে চাও দুনিয়াতে বেশি বেশি প্রেম করবা হ্যাঁ না না হ্যাঁ না শোনো যদি আচ্ছা আমার একটা সমস্যা আছে দেখেন এক ঘন্টা কতগুলো কতগুলো বললাম হিসাব আমার কাছে নেই করছি না শো অফ করছি না আপনি দেখবেন আমি যখন ওয়াজের নিয়ে বলবো ওই টিকটকার যারা আছে এটা নিয়ে এমন ভাইরাল করবে আর আমার মতো দাড়ি টুপিওয়ালা হুজুররা বলবে যে আসিফ হুজু খালি প্রেমের ওয়াজ করে আপনার আমার খোশ সাক্ষী আজকে আমি বাড়তি কথা কোনো বলছি ফাউল কথা আজকে বলছি প্রত্যেক দিন এই ওয়াচগুলো করি কিন্তু সমস্যা কোথায় জানেন এখন শর্ট ওয়াশ চলে এখন ফুল ওয়াশ কেউ শুনতে চায় না আপনি ফুল ওয়াজ আপলোড দিবেন দেখবেন দশ হাজার ভিউ বিশ হাজার ভিউ টিকটকার না ছাড়বে দেখবেন দশ মিলিয়ন ভিউ তাহলে কি হয় জানেন মানুষের নেগেটিভিটি কই থেকে আসছে ওই তিরিশ সেকেন্ডের ওয়াচ শুনে এক ঘন্টার ওয়াচ শুনে না আর এই যে তিরিশ সেকেন্ডের মতো ওয়াচ শুনে মন্তব্য করে তার মতো মূর্খ আল্লাহর জমিন আর কেউ হতে পারে না ফুল ওয়াচ শুনবেন আপনি আগে ফুল ওয়াচ শুনবেন আজধারী যখন প্রথমে আলোচিত হয় তার প্রথম কথাই ভাইরাল হয়েছিল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখনো মনে আছে আমার আমার নিজের মনে আছে কিন্তু সে কি শুধু প্রেম প্রীতির ওয়াচ করছে আমার মনে হয় আজহারির মতো সাজানো গোছানো আলোচনা করার মতো মানুষ বাংলাদেশে বড্ড অভাব আছে বড্ড অভাব আছে অতএব হিংসা দিয়ে নয় ভালোবাসা দিয়ে বিশ্বটা জয় করতে হবে না বল। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন আল্লাহ সবাইকে জান্নাতের হুর পাওয়ার তৌফিক দান করুক এ যারা আমিন কয়না কেউ পাবে না মুরব্বীরাও জোরে সরে পড়ে আমেদ তাহলে জান্নাতে যাওয়ার আমল আমরা সবাই করব তো ইনশাআল্লাহ আল্লাহ পাচক নামাজ সবাই পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ আর প্রেম বেশি বেশি করব নাকি আজ থেকে ব্র্যাকআপ বলো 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 আজ থেকে কি হবে ইয়া তো সাদিকের লোক ইয়া মুসে দূর হয়ে যাও বিয়ে করলে আমি আছি না করলে আমার চোদ্দ গোষ্ঠী কাউকে তুমি হারিকেন্দ্র খুঁজে পাবা না অ্যাটিটিউড রাখবা রাজি আছো তো ইনশাআল্লাহ